নমস্কার বন্ধুরা, খাওয়া হবে জমজমাট চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। Happy twenty eighth Independence Day. তো ইন্ডিপেন্ডেন্স ডে যেহেতু আজকে একটা খুব শুভ দিন, তাই শুভ দিনে কিছু ভালো মন্দ খাবার নিয়ে আজকে আমি সুমনা খাওয়া হবে জমজমাটের তরফে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকে বানিয়ে নিয়েছি অনুষ্ঠান বাড়ির মতন নরম তুলতুলে নানপুরি, আর তার সাথে বানিয়ে নিয়েছি হোয়াইট ক্রিমি পনির। তো সেই রেসিপি চলো তোমাদের সাথে শেয়ার করি। আজকে আমার বাড়ির ডিনারের এই রেসিপি আছে, আর তোমাদের বাড়িতেও কী বানালে অবশ্যই বলো। এখানে পনিরটাও বানিয়ে নিয়েছি, চলো শুরু করা যাক। এখানে দেড় লিটার দুধ নিয়েছি, দুধটাকে একটু জাল করে নিচ্ছি। দুধটা একটু ফুটে ওঠা পর্যন্ত টাইম দিয়েছি। তাতে দিয়ে দিলাম দু চিপি মতন ভিনিগার। ভিনিগার দেওয়ার পরেই গ্যাসের ফ্লেমটা অফ করে অনবরত নাড়াতে নাড়াতে দেখো একদম দুধ থেকে ছানা কেটে গেছে, জল বেরিয়ে গেছে। একটা ছাঁকনি নিয়ে কাপড়ের মধ্যে নিয়ে ছানাটাকে ঢেলে দিচ্ছি, দিয়ে জলটাকে আমি এখন ঝরিয়ে নিচ্ছি। ছানাটা কেটে নেওয়ার পর ছানাটাকে আবার একটু জল দিয়ে ধুয়ে নিচ্ছি, যাতে ছানার মধ্যে কোনো রকম টক ভাবটা না থাকে। ধোয়া হয়ে গেছে। এবার কাপড়টা চারিধার থেকে তুলে এরকমভাবে একটু জলটা ঝরতে দিচ্ছি। ছানাটা একটু তুলে ধরলে কাপড় সমেত দেখো জলটা কেমন পড়ে যাচ্ছে। জলটা এরমভাবে একটু ছাঁকনির মধ্যে রেখে ঝরিয়ে নেবো। তারপর একটা ভারী কিছু দিয়ে এটাকে আমি চাপা দিয়ে রেখে দিচ্ছি পনির বানানোর জন্য। ততক্ষণ কাপের মধ্যে হাফ কাপ জল নিয়ে দিয়ে দিলাম এক চামচ মতন ইস্ট, ড্রাই ইস্ট দিয়েছি। আর এখানে কতগুলো কাজু আর চালমগজ ভিজিয়ে রেখে দিচ্ছি পনির বানানোর জন্য, এর গ্রেভিটার জন্য। জল দিয়ে মিনিট দশেক একটু ভিজিয়ে রাখছি যাতে স্মুথ পেস্ট বানানো যায়। আর এখানে দেখো গরম মশলা নিয়েছি, দারচিনি, ছোটো এলাচ, বড় এলাচ, আর নিয়েছি গোলমরিচ। এগুলোকেও একটু ভিজিয়ে রেখে দিচ্ছি। মিক্সির বাটিতে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর আদা, এর একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। ওই মিক্সি বাটিতে আবার দিয়ে দিলাম টমেটো, তারও একটা পেস্ট করে নিলাম। আর এই পেস্টটাকেও এখন ঢেলে নিচ্ছি। তারপর কাজু, চালমগজ, গরম মশলা যে ভিজিয়ে রেখেছিলাম সেটারও একটা স্মুথ পেস্ট বানিয়ে নিচ্ছি। গরম মশলাটাও দিয়ে দিচ্ছি, দিয়ে একসাথে এটা বেটে নেবো, নিয়ে এটার একটা পেস্ট বানিয়ে নেবো। তিন ধরনেরই বাটা মশলা আমার রেডি হয়ে গেছে। এখন একটা বড় বাটি নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি ইস্ট, যেটা ভিজিয়ে রেখেছিলাম কাপে, সেটা দেখো মিশে গেছে, সেটা ঢেলে নিলাম। আর ওই কাপ মাপেরই হাফ কাপ দই নিয়ে নিলাম।
যা কোনো কিছু দিয়ে
ছোটো বাটির দু বাটি তেল দিয়ে দিচ্ছি, মানে ধরে নাও এখানে আমি প্রায় চার চামচ মতন সাদা তেল দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর দিয়ে দিচ্ছি একটু চিনি স্বাদের অ্যাডজাস্টের জন্য। সমস্ত উপকরণগুলোকে বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটা কাপ নিয়ে তার মাপে এখানে ময়দা নিয়ে নিচ্ছি। এখানে চার কাপ ময়দা নিয়েছি। তাতে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার দু চামচ, দিয়ে দিচ্ছি বেকিং সোডা সামান্য একটু, থ্রি ফোর্থ ভাগ। ভালো করে মিশিয়ে দিচ্ছি। এখন যে ব্যাটারটা রেডি করে রেখেছিলাম সেটা হাত দিয়ে আরেকটু গুলে নিয়ে সেই ব্যাটারটা অল্প অল্প দিয়ে ময়দাটাকে মেখে নেব। ময়দাটা একটু নরম করে মাখবো, লুচি করার মতন অত শক্ত হবে না, একটু নরম অবস্থায় এই নানপুরির ময়দা মাখতে হয়। হাতে একটু তেল নিয়ে ময়দার উপরটার গায়ে একটু লাগিয়ে দিচ্ছি। দেখো ময়দাটা কতটা নরম, যা গায়ের মধ্যে কিন্তু থালা লেগে যাচ্ছে, কিন্তু হাতে যেহেতু তেল লাগানো খুব সহজেই সেটা উঠে এসছে। ঠিক এরমভাবে তোমরা ময়দাটা মাখবে। একটা বাটি নিয়ে বড় সাইজের, তার মধ্যে ময়দাটা রেখে এখন আমি এটা প্রায় সাত আট ঘন্টা রেস্টে রেখে দেবো। একটা চাপা দিয়ে দিলাম। এদিকে ততক্ষণ পনিরটা আমি রান্না করে নিই। চলো দেখি পনিরটা কেমন হলো। ছানা কাটিয়ে তো একটা ভারী পাত্রে চাপা দিয়ে রেখেছিলাম, দেখো কত সুন্দর শক্ত হয়ে পনিরটা বসে গেছে। এবার এটাকে আমি এখন পিস করে নেব। তোমরা যেরকম সাইজ পছন্দ সেরকমভাবেই পিস করে নিতে পারো। দেখো থিকনেসটা কীরকম হয়েছে, ঠিক দোকানের কেনা পনিরের মতনই হয়েছে। এখন আমি এই পনিরটাকে ভালো করে পিস করে নিচ্ছি। খুব বেশি ছোটও করছি না, আবার খুব বেশি বড়ও করব না। এখানে আমার পনিরগুলো পিস করা হয়ে গেছে। এখন কড়াই একটা বসিয়ে দিয়েছি আর তাতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেলটা গরম হতে পনিরের টুকরোগুলো দিয়ে দিচ্ছি আর পনিরটাকে একটু হালকা করে স্যালো ফ্রাই করে নেব। সম্পূর্ণ পনিরটা একবারে ভাজছি না, দুবারে ভেজে নেবো। এক সাইড হয়ে যেতে অন্য দিকটাও ভেজে নিয়েছি, এখন তুলে নিচ্ছি। খুব বেশি কড়া করে ভাজলে তখন পনিরটা একটু চামড়া চামড়া খেতে লাগে মুখে, তাই সফট থাকার জন্য পনিরটাকে আমি হালকা ভেজেছি। কড়াইতে যে তেলটা আছে তাতে দিয়ে দিচ্ছি আদা কাঁচা লঙ্কা বাটাটা। আদা কাঁচা লঙ্কাটাকে এখন একটু ভেজে নেব। যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ঠিক ততক্ষণই এটা ভাজবো, খুব বেশি এটা ভাজার দরকার নেই। দিয়ে দিলাম টমেটো বাটাটা। টমেটোটা একটু কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে যেতে তেল রিলিজ করেছে, দেখলেই নিশ্চয়ই বুঝতে পারছো। তার সাথে কাজু, চালমগজ আর গরম মশলা বাটা যেটা বানিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম।
মশলাটা সুন্দর করে কষিয়ে নিচ্ছি, তাতে দিয়ে দিলাম স্বাদ মতো একটু চিনি আর নুন দিয়ে দিলাম। তবে পনির একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালোই লাগে, আমার তো লাগে, তোমাদের যেমন লাগে সেই আন্দাজে নুন মিষ্টিটা অ্যাড করে দিও। নুন ঝাল মিষ্টি তোমাদের পছন্দ মতো। এখন ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। দেখো অনেকটাই তেল রিলিজ হয়েছে, মানে মশলাটা তো আমার কষানো প্রায় হয়েই এসছে। মশলাটা কষানো হয়ে গেছে আর ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। এখানে আগে থেকেই আমি আলু ভেজে তুলে রেখেছিলাম। আলুটা দেওয়ার পর বেশ আরও কিছুক্ষণ আমি এটাকে একটু কষিয়ে নেব মশলার সাথে আলুটাকে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি টক দই। এটাকে আমি জল ঝরিয়ে রেখেছিলাম, সেই জল ঝরানো টক দই এখানে আমি দিয়ে দিলাম দু চামচ মতন। দইটা দেওয়ার পর আবার একটু মিশিয়ে কষিয়ে নিচ্ছি। মশলাটা বেশ সুন্দর করে কষানো হয়ে গেছে, তেলও রিলিজ হয়ে গেছে। এখানে এক কাপ কফি মগে দুধ নিয়ে নিয়েছি আর তাতে এক চামচ আটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দুধের মধ্যে যদি আটা গুলে নিয়ে তারপর তরকারিতে দেওয়া হয় তাহলে দুধটা কিন্তু যতই টমেটো দাও আর টক দই দাও, দুধটা কোনোভাবেই ছানা কেটে যায় না। তাই তোমরা এই টিপসটা অবশ্যই রান্নায় ব্যবহার করো। দুধটার সাথে খুব ভালো করে আটাটা মিশিয়ে নিয়েছি। আর এখন দেখো কষানো মশলার উপর আমি এই দুধটাকে দিয়ে দিচ্ছি। দুধটা দেওয়ার পর এখন দুধটাকে একটু ভালো করে মিশিয়ে দিচ্ছি। এখন উপর থেকে একটু ছড়িয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো, দিয়ে এটাকে একটু ফুটতে দেবো, তার জন্য চাপা দিয়ে দিচ্ছি। মিনিট পাঁচেক গ্রেভিটা ফুটে যাওয়ার পর ঢাকাটা তুলে দেখো দেখাচ্ছি কতটা ঘন হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা পনিরের টুকরোগুলোকে। পনিরের টুকরোগুলোকে দেওয়ার পর আবার একটু খুন্তি দিয়ে মিশিয়ে দেবো গ্রেভির সাথে পনিরটাকে। আর মিনিট দুই তিনেক একটু রান্না করে নিচ্ছি। আর নামানোর আগে দিয়ে দিচ্ছি এক চামচ মতন বাটার। বাটারটা দিলে একটা সুন্দর ফ্লেভার আসে আর স্বাদও হয় খুবই সুন্দর। এখন পাঁচ মিনিট মতন আমি এটাকে চাপা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি। রেডি হয়ে গেল আজকের বাটার ক্রিমি পনির মশালা। দারুণ টেস্টি রেসিপিটি কিন্তু লুচি, পরোটা, নান, রুটি, পোলাও, ফ্রাইড রাইস যার সাথেই খাও না কেন অসাধারণ লাগে। আর ফিফটিন আগস্ট স্পেশাল এই রেসিপিটা বাড়িতে ট্রাই করতে পারো, আশা করি ভালো লাগবে। আর এর সাথে আমি বানিয়ে নিয়েছি গরমা গরম নানপুরি। নানপুরি তো ময়দা তো মাখাই আছে, চলো এখন ভেজে নিই, সার্ভ করবো বলে।
এখন দেখো ময়দাটা তোমাদেরকে দেখাচ্ছি কতটা ফার্মেন্টেশন হয়েছে। দেখো আমার পুরো এক মুঠ ঢুকে যাচ্ছে, মানে অনেকটাই ফুলে উঠেছে, মানে একদম পারফেক্টভাবে আমার ময়দা মাখাটা হয়েছে। এখন হাত দিয়ে চারিদিকগুলোর একটু হাওয়াটা পাস করিয়ে দিচ্ছি, দিয়ে আবার এটাকে একটু ঠেসে নেবো ময়দাটা মাখার জন্য। দেখো ময়দা থেকে কীরকম বাবলস হচ্ছে। আমার তো এখন ময়দা মাখাটা একদম পারফেক্টভাবে রেডি। তবে আর একটুখানি আমি অল্প একটু ঠেসে নিচ্ছি, নিয়ে এটা থেকে আমি এখন লেচি কেটে নিচ্ছি নানপুরিগুলো বানাবো বলে। গরমা গরম এরকম নানপুরি খেতে কিন্তু ভালোই লাগে, অনুষ্ঠান বাড়ির মতন একদম পারফেক্ট হবে এই নানপুরি যদি তুমি এই রেশিওতে জিনিস বানাও। এখন লেচিটাকে একটু শুকনো ময়দা দিয়ে আবার বেলে নিচ্ছি গোল করে, লুচির মতন করে গোল করে একটু বড় করেই আমি বেলে নিচ্ছি। এখন তেল এদিকে গরম বসিয়ে দিচ্ছি। দেখো তেলটা গরম হয়ে গেছে, দেখে নিলাম। এখন আমি এটা ছেড়ে দিলাম। এবার দেখো কীরকম ফুলকো ফুলকো নানপুরি রেডি হয়ে যাবে ঠিক অনুষ্ঠান বাড়ির মতো। অনুষ্ঠান বাড়িতে তো খেয়েইছো, বাড়িতে একবার ট্রাই করে দেখো, মুখে কিন্তু স্বাদ লেগে থাকবে। চানা মশলা হোক বা আলুর দম কিংবা এরকম হোয়াইট গ্রেভি পনির, দারুণ টেস্টি রেসিপিটি রেডি হয়ে গেল আমার নানপুরি। এবার আমি সার্ভ করব। আমি একের পর এক এখন সমস্ত নানপুরিগুলো দেখো ভেজে নিয়েছি, আর কতটা সফট হয়েছে তোমাদের দেখো হাতে মুঠো করে দেখিয়ে দিচ্ছি।
নমস্কার, কেমন আছেন সবাই?
দেখো একটা হাতের মুঠোর মধ্যেই চলে আসছে, মানে একদম পারফেক্ট নরম তুলতুলে নানপুরি আমার কিন্তু রেডি হয়ে গেল।
এই মশলা গন্ধ
তবে আজকে এই ফিফটিন আগস্টের সুন্দর মুহূর্তে সুমনার সাথে খাওয়া হবে জমজমাটের সাথে একটা সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।
আর ওই জন্য দেখতে পাই যেন।
ভালো থেকো বন্ধু, আবার দেখা হবে। Happy Independence Day.